আর সারাদিন পরিশ্রম করে বাসায় যেয়ে তো অনেক কাজ থাকে, নাইট ক্লাবে গেলে আরো ক্লান্ত হয়ে যাব, আমি যেতে পারবো না স্যার।
তুমি তো বাসায় একাই থাকো না?
একা থাকি, তারপরে কি আমার রেস্টের প্রয়োজন নেই স্যার? সারাদিন ডিউটি করে আসার পরে তখন তো আর কিছু ভালো লাগে না, আমার রেস্টের প্রয়োজন আছে না? সকালে আবার ডিউটিতে যেতে হবে। Hello sir.
হ্যাঁ শাপলা,
হ্যাঁ, কোথায় স্যার আপনি?
এই তো আমি তো বাইরে এসেছি কিছুক্ষণ আগে। তুমি কোথায়, অফিসে?
হ্যাঁ, আমি ডিউটিতে আছি। আপনি দেখছেন না আমাকে? আমি তো সারাক্ষণ ডিউটিতেই ঘোরাঘুরি করছি।
হ্যাঁ দেখছি তো।
আপনি কখন চলে গেলেন? ডিউটি শেষ করে আমাকে তো বললেন না একবারও।
এই তো ঘন্টাখানিক আগে বাইরেছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
আমার সঙ্গে দেখা করলে কি হতো আপনার?
দেখা করে সময় পাই নাই তো। আর শোনো, তোমার ডিউটি কখন শেষ হবে?
ডিউটি কখন না শেষ হয়, 9টা 10টা বাজবে।
হুম, নাইট ক্লাবে যাবা?
না।
কেন?
সারাদিন কাজ করে 10টা ছুটি, বাসায় যাব। আমি নাইট ক্লাবে এত রাত্রি কেন যাব? নাইট ক্লাবে যেতে হবে না
চলো না, মজা হবে অনেক। অনেকদিন ধরে তো তোমাকে নিয়ে কোথাও যাই না, ঘুরি না। শাপলা,
স্যার। সারাদিন পরিশ্রম করে বাসায় যেয়ে তো অনেক কাজ থাকে, নাইট ক্লাবে গেলে আরো ক্লান্ত হয়ে যাব, আমি যেতে পারবো না স্যার।
কেন? তুমি তো বাসায় একাই থাকো না?
একা থাকি, তারপরে কি আমার রেস্টের প্রয়োজন নেই স্যার? সারাদিন ডিউটি করে আসার পরে তখন তো আর কিছু ভালো লাগে না, আমার রেস্টের প্রয়োজন আছে না? সকালে আবার ডিউটিতে যেতে হবে।
হ্যাঁ, তাহলে তো ভাবছিলাম যে শাপলা হয়তো বা, শাপলার সাথে তো অনেকদিন ধরে ঘোরাফেরা হয় না, খেলাধুলা হয় না, ভাবছিলাম যে রাজি হবা। এখন তো তুমি মানা করে দিচ্ছ।
স্যার আসলে সারাক্ষণ তো আপনার চোখের সামনে থাকি, আপনার সঙ্গে কথা বলে আপনার কাছে যাই, মজা মাস্তি করি, দুষ্টুমি ফাজলামি করি, এটা তো ভালো লাগে অনেক। বা নাইট ক্লাবে যাওয়ার প্রয়োজন নেই।
তুমি না আমাকে একদিন বলছিলে যে স্যার আপনার সাথে নাইট ক্লাবে যাবো, অনেক পানি টানি খাবো, মজা মাস্তি করবো।
হ্যাঁ, আসলে সবাই বলে কি স্যার, নাইট ক্লাবে গেলে নাকি অনেক মজা মাস্তি করা যায়, অনেক আনন্দ উপভোগ করা যায়।
হ্যাঁ,
আসলে জিনিসটা কি, নাইট ক্লাবে কি হয়, শুধু অনেক খাওয়া দাওয়া হয়, অনেক আইটেমের মজা মাস্তি করা যায়।
তোমাকে তো, তোমার সাথে তো অফিসে খেলাধুলা করি না।
হ্যাঁ, অফিসে তো সবকিছু হয়।
হ্যাঁ, বাইরে তো তোমাকে নিয়ে যায় না। তো বাইরে গেলে দেখবো যে বাইরের দুনিয়াটা কেমন রঙিন।
বাইরে গেলেও তো খেলাধুলা করবেন তাই না? নাকি ওই জায়গাটা অনেক সুন্দর, ওই সমস্ত জায়গা যেখানে সবাই খেলাধুলা করে।
তুমি চলো না, গেলে দেখতে পারবা যে অনেক মজা হবে, অনেক মজা হবে।
আচ্ছা, আপনি তো আমাকে ছাড় আগে বললেন না, এক জায়গায় যেতে হলে আগে থেকে এগুলো বলতে হয়, কারণ সবারই তো একটা বুঝ গেছে না যে ওর একটা প্ল্যান প্রোগ্রাম করা লাগে। যতই আমরা এক জায়গায় চাকরি করি, আপনি তো আগে কখনো আমাকে বললেন না আজকে একবারও যে তোমাকে নিয়ে ক্লাবে যাব।
এখন তো 6টা বাজে, তুমি এখন অফিস থেকে চলে যে বাসায় যাও, ড্রেস পরিবর্তন করে বেরিয়ে পড়ো, আমি তোমাকে পিক করি।
স্যার আজকে না, আজকে যেহেতু আপনি সবকিছু বলছেন বলে আমার অনেক ভালো লাগছে, আমার মনটা চাচ্ছে যে আমি এখনই হয়তো আপনার কাছে চলে যাই, অনেক অনেক সুন্দর। ঠিক আছে, জানে আজকে না, কালকে ছুটির পরে যাব আপনার সঙ্গে।
কালকে যাওয়া?
হ্যাঁ
হুম, আজকে গেলে ভালো হইতো, আজকে পানি টানি খাই।
কালকে তাড়াতাড়ি অফিস থেকে। না আজকে অনেক রাত হয়ে গেছে স্যার, অনেক রাত হয়ে গেছে। আপনি আমাকে আগে কেন বললেন না? আমি 5টা বাজে বেরোবো, আমাকে আগে ছুটি দেবেন, আমি বাসায় যেয়ে ফ্রেশ হয়ে, কারণ আমার ভালোবাসার মানুষের কাছে যাবো, খেলাধুলা করবো, মজা মাস্তি করবো, আমাকে সুন্দরভাবে যেতে হবে না?
হুম, না আজকে আসলে সমস্যা কি, তুমি এখন তো সন্ধ্যা 6টা বাজে না, তুমি বাসায় চলে যাও, বাসা থেকে ড্রেস পরিবর্তন করে পোশাক আশাক করে তুমি 8টার দিকে চলে আসবা।
কারণ এই তো অফিসে সারাদিন আপনার চোখের সামনে ছিলাম, এত পাগল হলে কি হবে বলেন? আবার রাত্রে এখন যেতে হবে।
আর
থাক না আজকে, কালকে যাই।
নাইট ক্লাবে তো রাত 12টার পরে যায় মানুষ।
ঠিক আছে, আমি কালকে অনেক প্রস্তুতি নেব, সারাদিন কাজের মাধ্যমে আমি অনেক মনটারে উল্লাসিত করব, আনন্দ ফুর্তির মাঝে কিভাবে কি করা যায়, একটা আনন্দ থাকবে অন্যরকম। আমি কালকে যাব, আজকে যেতে পারবো না আজকে আমার।
হুম, শোনো শাপলা, তুমি তো হচ্ছ কেমন একটা মেয়ে, একটা কথা বললে তুমি বাংলাদেশের সমস্ত কথা একত্রিত করে, হ্যাঁ, 9-6 করে বুঝিয়ে দাও।
তারপরেও তো নয় ছয় করেও আপনার কাছ থেকে বাঁচতে পারি না, তবুও তো আপনার কাছে ধরা আমি। একটা রাত মিস দিলে কি হবে স্যার? প্রতিনিয়ত তো আপনার সঙ্গেই থাকি। এই যে দিনের বেলা আপনাদের চেম্বারে যাই, আপনার সঙ্গে খেলাধুলা হয়, হয় না বলেন?
হ্যাঁ হয়তো। এসব কি তোমাকে আমি জোর করে করি?
কাছে গেলে কি আর কাউকে জোর করা লাগে? কাছে যাওয়ার জন্য যে জোর করে, আর ওই সমস্ত কাজের জন্য কি কাউকে কখনো জোর করা লাগে? আপনাদের শরীরের ভিতর কি আছে, আপনাদের টাচ শরীরে বলেই তো নিজেরা ধরে রাখা যায় না।
তাই?
এটাকে জোর করে করা লাগে তখন, হ্যাঁ, তখন তো নিজ থেকেই সবকিছু দেওয়া লাগে।
হুম। আচ্ছা শাপলা, তাহলে কি তুমি আজকে আসতে পারবে না?
না স্যার, আজকে রাতটা আপনি বাসায় আরামে ঘুমান, আজকে বাসায় চলে যান, আরামে খাওয়া দাওয়া করে ঘুমান, কালকে প্রস্তুতি নিয়ে আসেন আপনি, আমিও সেভাবে রেডি হয়ে আসবো।
তাহলে কি আমি যাওয়া বন্ধ করে দেব? তোমাকে কিভাবে বোঝাবো, তুমি তো বুঝবা না। ছেলেদের যখন একটা কোনো কিছু ইচ্ছে হয় সেটা সাথে সাথে না করতে পারলে মন টন সমস্ত কিছু খারাপ হয়ে যায়, বুঝছো?
হুম, খারাপ হবে না, খারাপ হবে না স্যার, আমি আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলবো, আপনার মনটা আমি ভালো করে দেবো ভিডিও কলে কথা বলে বাসায় যেয়ে,
হুম, ভিডিও কলে কথা বললেই হবে নাকি?
বুঝছেন? আমি তো একা থাকি, আমি তো একা থাকি রুমে, ঠিক আছে? আমি ভিডিও কলে আপনার সঙ্গে কথা বলে আপনার মনটা আমি হালকা করে দেব।
আচ্ছা, তুমি যে কোয়ার্টারের কথা বলছিলা যে তোমাকে কোয়ার্টার দিতে হবে, তো কোয়ার্টার দিলে কি তোমার হাজবেন্ডকে নিয়ে চলে আসবা?
হুম, হ্যাঁ, কোয়ার্টার দিলে তো আমার হাজবেন্ড আমার কাছে আসবে, এখন কোয়ার্টার নেই তাই আমার হাজবেন্ড আসে না। কোয়ার্টার দিলে হাজবেন্ড আসবে, ফ্যামিলি থেকে লোকজন আসবে।
আচ্ছা, আমি তাহলে যে আতিকুলকে আমি কোয়ার্টারের কথা বলে দিছি যে শাপলার জন্য একটা কোয়ার্টার বরাদ্দ করো কিছুদিনের মধ্যে।
এই কোয়ার্টারের কথা তো আমি অনেক আগে আপনাকে বলছি, আজকে আমাকে এই নিউজটা দিলেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো পাওয়া যাবা, মানে এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাবা।
সত্য সত্যই আলহামদুলিল্লাহ, কথাটা শুনে অনেক খুশি হলাম, অনেক ভালো লাগলো।
হ্যাঁ, হাজবেন্ড চলে আসার পর তারপর তো আর আমার সাথে আর খেলাধুলা করবে না।
কেন কোয়ার্টার নিয়ে অনেক দিন পরে হাজবেন্ডকে নিয়ে আসবো। আপনি কোয়ার্টার দিলে ওই কোয়ার্টারে সর্বপ্রথম তো আপনার সঙ্গে খেলাধুলা শুরু হবে।
তাই?
আপনি নিয়ে তো, হ্যাঁ, আপনি নিয়ে কিছুদিন থাকবো, তারপরে হাজবেন্ডকে নিয়ে আসবো। এখন যেরকম আছে আমার হাজবেন্ডকে বোঝাই রাখি, ওভাবেই বোঝাই রাখবো।
তোমার
কোয়ার্টার দিচ্ছি এটা বলবো না।
তোমার তো বেবি কয়টা? দুইটা?
হ্যাঁ, দুইটা বেবি, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে না? ও, তো কি ওই বেবিদেরকে নিয়ে আসবে নাকি?
হ্যালো, ওটা তো পরে, বেবিরাও এখন ওদের দাদির কাছে আছে, আমার হাজবেন্ডের কাছে। আপনি কোয়ার্টার দেওয়ার পরে আপনার সঙ্গে মিনিমাম 6 মাস আপনার সঙ্গে থাকবো, প্রতিনিয়ত রাতে আমার বাসায় আপনি থাকবেন, তারপরে আমার হাজবেন্ডকে নিয়ে আসবো।
আর না, কোয়ার্টার দিলে কি আর তোমার সাথে কি আমি কোয়ার্টারে মিট করতে পারবো নাকি? কোয়ার্টারের লোক আছে না, কোয়ার্টারে আমাদের অফিসার থাকবে না? ওদের সামনে দেখে দেখে কি আমি, ওদের সামনে দেখে দেখে কি তোমার রুমে কি আমি যাইতে পারবো?
যতই থাকুক, আরে দেখবো না তো, অনেক রাত্রে আমার বাসায় যাবেন,
হ্যাঁ, রাত হোক আর দিন হোক, ওখানে কি গার্ড থাকবে না?
রাত থাকবে, ওখানে তো আমাদের অনেক স্যারেরা থাকবে, বলবেন আমার অন্য স্যারের বাসায় যাচ্ছেন, ওটা ম্যানেজ করা যাবে, ওটা নিয়ে অত টেনশন করেন না তো।
তুমি তো তুমি তো
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব
তুমি তো বোকার মতো কথা বললা শাপলা।
হ্যাঁ ঠিক আছে, না যাবেন, আমি আপনার বাসায় আসবো, আর অফিসে যা হয় সেটা হবে, নয় লং টাইমে আমরা অন্য কোথাও ঘুরতে যাব।
করুন।
হুম। আচ্ছা শুনো, তাহলে কি তুমি আজকে আসতে পারবো না নাকি?
না, আজকে যেতে পারবো না, আমি রাত্রে আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলে আপনার মনটা অনেক ভালো করে দিব।
হুম।
কালকে আমরা চলে যাবো একবারে, কালকে সারা রাত আমরা
হুম। তুমি তো তুমি তো একটা হচ্ছে চাপাবাজ মেয়ে। তোমার সাথে কথা বললে, তুমি কথা বললেই তুমি সবকিছু বুঝিয়ে দাও। হ্যাঁ, কিন্তু কাজের বেলায় কাজ করতে চাও না, খেলার বেলায় খেলাধুলা করতে চাও না।
স্যার শুধু তো আবার
তুমি তো বাটপার মেয়ে।
কাজের বেলায় তো ছেড়ে দেন না আমাকে, তখন তো 16 আনাই বুঝেন, একটু তো কম রাখেন না।
তুমি তো একটা, হ্যাঁ, তুমি তো হচ্ছ অতি অনেক চালাক মেয়ে, বুঝছো?
চালাক না হয়ে কি করবো বলেন? আপনার তো ফ্যামিলি আছে, আপনি তো আমার বিয়ে শাদী করবেন না, কারণ আমারও হাজবেন্ড আছে। কারণ এই জন্যই তো একটু লুকোচুরি চালাকি করে তো আপনার সঙ্গে চলতে হবে। আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে আমার হাজবেন্ডকে ছেড়ে দিয়ে আমি আপনার কাছে থাকি, তখন দেখবেন আর কোনো চালাকি থাকবে না।
তুমি যে আমার সাথে চালাকি করো সেটা কি আমি ধরতে পারি না? আমি বুঝি না?
কেন ধরতে পারবেন না? অবশ্যই ধরতে পারবেন, ধরার জন্যই তো আমার স্যার। শুধু চালাকি ধরতে পারেন, আর কিছু ধরেন না।
সব কিছুই ধরতে পারি, বলি না তোমাকে, বলি না। তুমি হয়তোবা ভাবো যে ছাড় হয়তোবা বোকা, তাই তো?
আমি বুঝি, আমার স্যার সবচেয়ে চালাক। আপনি আমাকে কোন কৌশলে যে চেম্বারে ডেকে নিয়ে যান, চেম্বারে ঘন্টার উপর ঘন্টা কারণ ছাড়াই ডেকে ডেকে নিয়ে যায়, কি আর বলবো, কিচ্ছু বলবো না। কি জন্য নিয়ে যান আমি জানি না।
হুম। হুম।
আমি চালাক হলে কি আপনার হাতে ধরা দিই বলেন? যখন আপনি রাখেন আমাকে তখনই কোন একটা ওসিলার ভেতরে আমি চলে যাই আপনার কাছে।
হুম। আচ্ছা শাপলা, নাস্তা করছো?
নাস্তা করবো বাসায় যায়, নাস্তা তো বিকেলে করছিলাম 5টার দিকে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ডিউটি করো, তাহলে রাখি।
আমি ডিউটি শেষ করে বাসায় যাই কিন্তু আপনাকে ফোন দিব।
হুম, ঠিক আছে, ফোন দিও।